এখন আসার টাইম হলো তোমার?
সরি আম্মা, লেট হয়ে গেছে।
আম্মা কিসের? হ্যাঁ বলছি না আম্মা বলবো না, কিছুক্ষণ পরে আমরা স্বামী স্ত্রী হবো, মনে নাই তোমার?
ও হ্যাঁ আম্মা।
আবার আম্মা বলে, বলত কোথাকার, আম্মা বলবা না, নাম ধরি বইলো। আমি জানতাম তো জামাই তুমি যে আমাকে পছন্দ করো, আর আমার বয়স একটু হয়েছে সেটা আমি মানি, কিন্তু আমি এখনো যে সুন্দর সাজুগুজু করি, শাড়ি পিন্ধে এখনো চলি, তুমি কেন আরো অনেক হাজার ছেলেরা আমার পিছনে ঘুরে।
মা, আপনি কিন্তু আপনার মেয়ের থেকেও বেশি সেক্সি।
তাই?
হ্যাঁ আম্মা। আম্মা আপনাকে না দেখলে না আমার কিচ্ছু ভালো লাগে না, সব সময় আপনাকে দেখতে ইচ্ছে করে।
জামাই এখানে তো আমি বলি তুমি আমার বাসায় একসাথে চলে আসো।
আসবো তো আম্মা, দুদিন আগে দুদিন পরে ঠিকই আমাদের মিলন হবে, আর আমাদের মিলন কেউ আটকাতে পারবে না আম্মা।
জামাই আমিও চাই আমাদের মিলনটা হোক, একান্ত তোমাকে আমার অনেক ভালো লাগে।
নানি তোমাকে আমার অনেক ভালো লাগে।
কি আসলো এখন আবার? আর আসতেছি তো। আর আম্মু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আর গেট খুলতে তো সময় লাগে কেন?
আলহাম
ভিতরে কি করস সারাদিন?
তুমি হঠাৎ করে মানে ফোনও তো দিলা না।
ফোন দি নাই, চলে আসলাম, জামাইয়ের কাছে একটা দরকার আছে। জামাই কই?
ও তো অফিসের জন্য রেডি হইতাছে।
তো জামাইরে গিয়ে বল আমি আসলাম, যা।
আচ্ছা বসো।
চালু চালু পাঠাইস।
এই টেবিলে নাস্তা দাও। আরে আম্মা,
আরে জামাই ভালো আছো? আরো এসেছে, বসো বসো।
কখন আসলেন?
এই তো মাত্র আসলাম।
আম্মা নাস্তা দাও।
জামাই আমার না 50,000 টাকা লাগতো।
মাত্র 50,000 টাকা?
হ্যাঁ।
আম্মা আপনি চাইলে আমি আমার লাইফের সমস্ত সঞ্চয় আপনার হাতে তুলে দিতে পারি।
আমি তো জানি তুমি আমার জন্য সব করতে পারো জামাই।
কেন করব না, আমি তো আপনাকে অনেক ভালোবাসি আম্মা।
আব্বু তুমি কি করো?
কিচ্ছু না, ওই যে তোর নানি আসছে একটা দরকারে, তাই আম্মার সাথে কথা বলতেছিলাম, তাই না আম্মা?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, কই যাস তুই?
কেমন আছেন নানি?
এই তো ভালো আছি।
কিরে কলেজে যাচ্ছিস তাই না? কিরে নাস্তা করছিস?
না আব্বু করিনি, এই জন্য আম্মুকে ডাকতেছি।
আচ্ছা ভিতরে চল, নাস্তা করবি। আম্মা ভিতরে চল না আপনি।
চলো।
আচ্ছা ঠিক আছে জামাই, চলো।
হ্যাঁ চল।
চল।
হ্যাঁ, আমার ব্যাগটা নিয়ে আসো।
এই যে নাও। শোনো না, তুমি তো আমাদের বাসার সামনে থেকেই যাবা, আমার একটু নামাই দেওয়া যাও।
আমার এমনিতে অনেক দেরি হয়ে গেছে, অবশ্যই অনেক কাজ। এখন আম্মাকে যদি আমি নামাইতে দিতে যাই তাহলে আমি ঠিকমতো অফিসে পৌঁছাতে পারবো না।
আরে এমন করতেছো কেন? আমাদের বাসার সামনে থেকেই তো যাবে।
তুমি না সব সময় এমন এমন করো, কেমন বুঝি না কিছু।
গাড়িটা থামাবে আর নামাই দিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে ডাক দাও।
আম্মু, আম্মু,
হ্যাঁ বল।
ওই যে তোমার জামাইয়ের সাথে যাও, বাসার সামনে নামাই দেবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই জামাই, আমার বাসার সামনে নামাই দিও।
ঠিক আছে আম্মা।
আচ্ছা ঠিক আছে, যাই মা, ভালো থাকিস।
আচ্ছা আবার আইসো।
আচ্ছা জামাই চলো চলো।
আব্বু, তুমি কি অফিসে যাচ্ছ?
হ্যাঁ,
আমাকে একটু কলেজে নামা দাও।
আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। এখন এক একজনকে এক এক জায়গায় যদি আমি নামাইতে যাই তাহলে আমার অফিসে পৌঁছাতে 12টা বাজবে।
সমস্যা কি, মেয়েকে নামাই দেওয়া যাও।
তো তোমার অফিসের সামনে তো আমার কলেজটা।
আর মি তুইও না, তোর জামাই অনেক তাড়া আছে, তুই জানো অফিসে লেট হয়ে যাচ্ছে, বসে যদি গালাগালি করে।
আম্মা দাঁড়ান, ধর রিক্সা ভাড়া দিয়ে যাস।
জামাই চলো না, আমার বাসায় অনেক কাজ আছে।
এই সাবধানে যাস।
আর আসি মা, ভালো থাকিস।
আচ্ছা যা, এটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যা, আর বাদ বাকি টাকা কিছু খায় নিস। হ্যাঁ যা, সাবধানে যাস, পড়াশোনা করিস ঠিক মতো।
ঠিক আছে আম্মু, যাই তাহলে। ঠিক আছে। আচ্ছা
আম্মা, রেস্টুরেন্টের খাবারটা কেমন ছিল?
অনেক ভালো ছিল জামাই, এক কারণে তো তোমার আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি।
আম্মা একটা কথা বলি,
বলো, একটা কেন হাজারটা বলো জামাই।
আপনাকে আমি যতই দেখি না ততই ভালো লাগে।
তাই?
হ্যাঁ, আপনি না আপনার মেয়ের থেকেও অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট।
আমি জানতাম তো জামাই তুমি যে আমাকে পছন্দ করো, আর আমার বয়স একটু হয়েছে সেটা আমি মানি, কিন্তু আমি এখনো যে সুন্দর সাজুগুজু করি, শাড়ি পিন্ধে এখনো চলি, তুমি কেন আরো অনেক হাজার ছেলেরা আমার পিছনে ঘুরে।
মা, আপনি কিন্তু আপনার মেয়ের থেকেও বেশি সেক্সি।
তাই?
হ্যাঁ আম্মা, আম্মা আপনাকে না দেখলে না আমার কিচ্ছু ভালো লাগে না, সব সময় আপনাকে দেখতে ইচ্ছে করে।
জামাই এখানে তো আমি বলি তুমি আমার বাসায় একসাথে চলে আসো।
আসবো তো আম্মা, দুদিন আগে দুদিন পরে ঠিকই আমাদের মিলন হবে। আর আমাদের মিলন কেউ আটকাতে পারবে না আম্মা।
জামাই আমিও চাই আমাদের মিলনটা হোক, একান্ত তোমাকে আমার অনেক ভালো লাগে।
নানি, তোমাকে আমার অনেক ভালো লাগে।
আরে তুই এখানে?
হ্যাঁ আব্বু আমি এখানে, কিন্তু তুমি এখানে কেন?
তোর নানিকে পৌঁছে দিতে আসছি।
কিন্তু তুই এখানে কেন আইসোস?
আমি আসছি, নানা বলছে কথা আছে এই জন্য।
ও আচ্ছা, তোর নানা তোরা আবার কখন ফোন দিছে?
কালকে।
ও আচ্ছা, তুই কলেজে যাসনি? কলেজে যাওয়ার কথা ছিল তোর।
কলেজে গেছি আব্বু, কিন্তু ক্লাসও হয়নি। তুমি বাসা যাবো না? বাসা যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, তাহলে থাকেন, আমি বাসায় গেলাম।
তাক লাগবে না জামাই, যাও আবার আইসা আমার মেয়েকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এই তুই তাড়াতাড়ি বাসায় চলে আসিস।
ঠিক আছে যাও তুমি।
আর যখন ফোন দিব তখন আইসো। বস, তোনারা আমি ডাকতেছি।
কিরে তুই এখানে কখন আসছিস?
এই যে একটু আগে আসছি। কেমন আছো নানা?
আছি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালোই আছি আলহামদুলিল্লাহ ভালো।
পড়াশোনা কেমন চলতেছে? তারপর কি মনে করে আসলি?
একটা ফ্রেন্ডের বাসায় আসছিলাম তো, এই জন্য ভাবলাম যে তোমার সাথে দেখা করে যাই।
Very good. নাস্তা পানি খাইছিস কিছু?
হ্যাঁ করে আসছি।
তাহলে দুপুরে খাওয়া দাওয়াটা এখানে করিস।
না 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 না, খাবো না আমি এখন। কিন্তু নানা একটা কথা বলার ছিল,
বল।
তুমি একটু নানিকে খেয়াল রেখো।
আমি কে খেয়াল রাখবো মানে?
খেয়াল রাখো মানে তুমি বুঝতেছো না, নানি কখন কি করে একটু নজর দিও। আসি আমি।
কি বললো আমি তো বুঝলাম না কিছু। কখন কি করে খেয়াল রাখো, নজর দিও, ব্যাপারটা কেমন জানো না? তারপর একটা ভাববার বিষয় এটা। ঠিক আছে।
কি আসলো এখন আবার? কি রে তুই কলেজে যাস নাই?
গেছিলাম আম্মু, কিন্তু ক্লাস হয়নি।
আচ্ছা যা রুমে যা।
তুমি আগে খাবার দাও। যাই।
আচ্ছা খাবার দিতেছি।
আম্মু একটা কথা বলার ছিল, বসো।
হ্যাঁ বল। কোনো সমস্যা হয়েছে কলেজে?
তুমি একটু আব্বুর দিকে নজর রাখো।
মানে কি?
যা বলছি তা কইরো, আমি এত বলতে পারবো না। আমি আসি।
কি বললো? আব্বুর দিকে মানে ওর দিকে? মায়েরা যে কি সব বলে। যাই হোক বলছে, রাখ মনে।
শোনো, আমি বাসায় চলে আসছি। হ্যাঁ পরে কথা বলবো নি। আচ্ছা ঠিক আছে, লাভ you. বাবা রে বাবা। হ্যাঁ মেম, মেম।
হ্যাঁ বলো।
এক গ্লাস পানি দাও।
চলে আসো।
হ্যাঁ,
আজকে এত লেট হলো?
অফিসে অনেক কাজ।
ও।
শোনো, আমি অফিসিয়াল কাজে 4-5 দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি।
কি?
হ্যাঁ।
আমাকে তো আগে বলো না।
আরে হুট করে ডিসিশন আসছে কোম্পানি থেকে, যাইতে হবে। তুমি লাগেজে আমার জামা কাপড় যা আছে সব কিছু ভরিয়ে দাও, যাও।
ঠিক আছে।
2 ঘন্টা পরেই যাচ্ছি।
আচ্ছা।
এই সব কিছু আয়রন করে দিও।
শোনো, আমি 6-7 দিনের জন্য আমার বান্ধবীর বাসায় যাবো।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
যাবো তো ভালো কথা, আমার কিছু টাকা লাগবে, 20,000 টাকা দাও।
20,000?
হ্যাঁ যাবো, আমার খরচ আছে না।
আমার কাছে তো ক্যাশ টাকা নাই, এক কাজ করো, ওই যে টেবিলের উপরে ক্রেডিট কার্ড আছে, ওটা নিয়ে যাও, ওটা দিয়ে তুলে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ঠিক আছে।
কই তাড়াতাড়ি আসো।
এই জন্য লকিস। আর শোনো, সাবধানে যাইও, হ্যাঁ, যায় পৌঁছে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার খেয়াল রাখো, আর মেয়ের দিকে বিশেষ করে খেয়াল রাখবা।
হ্যাঁ, তাতে সমস্যা নাই। আর তুমিও তোমার শরীরের প্রতি যত্ন নিও আর ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আচ্ছা ঠিক আছে।
আর নিয়মিত ফোন দিও কিন্তু।
আচ্ছা, আমি 5-7 দিন পরে চলে আসতেছি, গেটটা লাগাই দাও।
আচ্ছা ঠিক আছে।
কোনো কিছু প্রয়োজন হলে ফোন দিও।
ওকে।
আচ্ছা, মেয়ে যেন কোথাও না যায়।
আচ্ছা।
দিনকালের অবস্থা কিন্তু খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সাবধানে যাও। আল্লাহ হাফিজ।
বুঝলাম না সে কখন আসে দাঁড়া রয়েছি, এখন পর্যন্ত আসা কোনো নাম গন্ধ নাই, জামাইও না।
আসো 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 আসো, রাখো।
জামাই, এখন আসার টাইম হলো তোমার?
সরি আম্মা, লেট হয়ে গেছে।
আম্মা কিসের? হ্যাঁ বলছি না আম্মা বলবো না, কিছুক্ষণ পরে আমরা স্বামী স্ত্রী হবো, মনে নাই তোমার?
ও হ্যাঁ আম্মা।
আবার আম্মা বলে, বলত কোথাকার, আম্মা বলবা না, নাম ধরি বইলো।
ঠিক আছে, যাও।
আমার কাছে তো ভাঙতে নেই স্যার।
মাংস লাগবে না, এটা নিয়ে যাও তুমি।
তাহলে
চলো চলো, কেউ দেখলে সমস্যা আছে, তাড়াতাড়ি আসো আসো আসো।
এখন আবার কি আসলো? আসসালামু আলাইকুম আব্বু, এই সময় তুমি কি ব্যাপার, আকাশে চাঁদ দেখতে দেখতে আইছো নাকি? কোনো সমস্যা?
না।
তাহলে আসলা, তুই কোথা থেকে আসলি?
নানার সাথে আসলাম।
তুই বাইরে কখন গেছিলি? মানে খুব বড় হয়ে গেছেন না? হ্যাঁ, বাইরে হুটহাট করে চলে যান, অথচ মার পারমিশনও নেওয়া লাগে না। আব্বু তুমি হঠাৎ করে আমার বাসায় কিসের জন্য?
আসলাম এমনি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি তোমার জন্য চা নিয়ে আসি। এমনি থাকাই রয়েছো কেন? কি হইছে?
জানি না তো আম্মু।
কিছু হইছে?
তোর মা কোথায়?
মা তো বাসায়।
বাসায়?
হ্যাঁ, আম্মু তো বাসায়।
তোর জামাই কই?
ও তোমাকে জামাই? ও তো একটু ওই যে অফিসের কাজের জন্য 7 দিনের জন্য বাইরে গেছে, বলছে যে মানে 6-7 দিন লেট হবে।
তোর মা বাসায় নাই, আর তোর জামাইও অফিসের কোনো কাজে বাইরে যায় নাই।
মা কি কোথাও গেছে?
হুম,
বেড়াতে গেছে?
বেড়াইতে যায় নাই।
তো
তোর স্বামীর সাথে পালাইছে।
কে? তুমি পাগল হইছো?
পাগল হয়নি, আমি যেটা বলতেছি এটাই সত্যি।
আব্বু তুমি কি বলতেছো? তোমার জামাই আমা মানে বুঝলাম না কেমনে কি এগুলো ঘটছে, কখন ঘটছে, কিভাবে? মানে আমরা কইছিলাম আমার জামাই নাইলে বাহিরে থাকে, আম্মু তো বাসায় থাকে, তুমিও তো বাসায় থাকো, তুমি দেখো না এগুলো?
আমি তার সারাক্ষণ তোর মায়ের আঁচল ধরে ঘরে বসে থাকি না। কোনো পুরুষই তার স্ত্রীর আঁচল ধরে ঘরে বসে থাকে না। স্বামীরা সবসময় তাদের নিজস্ব কাজে ব্যস্ত থাকে, আর ওই ব্যস্ততার সুযোগে তোর মায়ের মতো কিছু নারী আছে সমাজে, যারা অন্য পুরুষে আসক্ত হয় এবং তাদেরকে খুব ভালো লাগে। আবার একটা সময় ভালো লাগাটা শেষ হয়ে যায় যখন স্বার্থে আঘাত লেগে যায়, আর যখন দেখা যায় না স্বার্থ নাই, তখন আবার ফিরে আসে, কিন্তু কোনো পথ থাকে না।
আমি এখন বাহিরে কিভাবে মুখ দেখাবো আব্বু বলো? আর বাহিরে তো দূরের কথা, আমার আত্মীয় স্বজন, চাচারা, খালারা, ফুপুরা, ওরা যদি শুনতে পারে বাট কি একটা অবস্থা হবে। এই সময় আবার কে ফোন দিল? আচ্ছা তোমরা বসো, আমি দেখতেছি।
আব্বু, তোমাকে জামাই ফোন দিছে।
ধর।
ফোন ধরতে আমার মন চাইতেছে না, আমার ঘৃণা লাগতাছে। নে তুই ধর।
আমি আরো ধরবো না।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমি দু একদিনের মধ্যে আসতেছি।
আব্বা না বলে ভাই বললো তো পারতা।
কি বলেন আব্বা?
আবার আব্বা বলো কেন, ভাই বলো ভাই।
ভাই কেন বলো, আপনি তো আমার শ্বশুর।
হ্যাঁ, তাই সেজন্য তো শ্বশুরের স্ত্রী নিয়ে পালাইছো।
আব্বা আপনি ভুল ভাবতেছেন।
আমি ভুল ভাবতেছি না, আমার কাছে যথেষ্ট প্রমাণ আদি আছে।
না আব্বা, আমি তো অফিসের কাজে ঢাকার বাইরে আসছি আব্বা।
তুমি অফিসের কাজে কোন কাজে আসো, কোন বোর্ডিংয়ে আসো, কত নাম্বার রুমে আসো এবং কোন এলাকাতে আসো, আমি তোমাকে যদি বলতে পারি সব পার্ট টু পার্ট।
আব্বা কি বলতেছেন এসব উল্টাপাল্টা? আপনি নিশ্চয় আমাদের বাসায় গেছেন। আচ্ছা আপনার মেয়েকে দেন, আপনার মেয়েকে আমি বুঝায় বলতেছি।
আমার মেয়ে তোমার সাথে কথা বলবে না। যেই পুরুষ তার বিবাহিতা স্ত্রী ঘরে রাইখা নিজের শাশুড়িকে নিয়ে ভাগতে পারে, নিজের শাশুড়ির সাথে পরকীয়া করতে পারে, তার সাথে অন্তত আর যাই হোক এক ছাদের নিচে বসবাস করা যায় না। আর আমার মেয়ে সংসার তো করবে দূরের কথা, তোমার চেহারাটা দেখতে ইচ্ছুক না।
কি বলেন এসব?
তুমি আর আব্বা বললো না আমাকে, সরি, তোমার ওই মুখে আব্বাটা একটা মানায় না, বুঝতে পারছো তুমি? তুমি যে বোর্ডিংয়ে আসো, আশা বোর্ডিং, আবার খুব সুন্দর একটা বোর্ডিংয়ে গেছো, নামটাও আশা বোর্ডিং। তোমার মনের যত আশা আছে সব ওইখানে ঢেলে দাও। আর ওই যারে নিয়ে গেছো তারে নিয়ে বাকি জীবনটা কাটাই দিও। ওরাও বইলা দিও যেন কোনোদিন আমার বাড়িতে আর না আসে, কারণ ওকে আমি এই বয়সে ডিভোর্স দেবো কখনো কল্পনাও করি নাই। আমি অলরেডি ডিভোর্স দিয়ে দিছি ওরে।
আব্বা কি বলেন এসব, মানে ডিভোর্স টিভোর্স? আচ্ছা আপনার
তো কি বলে বুঝতে পারতাছো না?
শোনো না, আমি দু একদিন।
একটা কথা বলবা না। শখ মিটে গেছে গা। হ্যাঁ, আমারে দিয়া কি হইতো না? শাশুড়ি নিয়ে পালাইতে হইছে। আরে তুই অন্য একটা মাইয়া লইয়া যাইতি, তোর যদি আমারে দিয়ে না হইতো তুই কইতি, তোর জন্য আমি সেরে কয়েকটা ভাড়া কইরাই না ঘরের ভিতরে দিতাম, তা তো লোকে জানতো না, মান সম্মান যাইতো না। এখন কি করছিস তুই? হ্যাঁ, নিজের শাশুড়ি, এই শাশুড়ি কি? নিজের মাও বাকি আর শাশুড়িও বাকি। তুই নিজের শাশুড়িরে নিয়ে গেছিস, ছি, তোর কপালে থু মারলাম। তুই আমার কাছে ফোন দেওয়া তো দূরের কথা, আমার বাসার তীর সীমানায় পর্যন্ত তুই আসবি না, বুঝতে পারছস? আমি তোর ডিভোর্স লেটার পাঠাই দেবো, আব্বুর সাথে যোগাযোগ করে আমি তোর ডিভোর্স লেটার পাঠাই দেবো, বুঝতে পারছস? রাখি, আল্লাহ হাফেজ।
আমার মাথায় কিছু ঢুকতেছে না যে জামাই না হয় একটা ভুল করছে, ঠিক আছে, ওই ইয়াং ছেলে,
ও ইয়াং ছেলে, ওর মেয়ে কয়দিন পরে বিয়া দিব, ও কিভাবে ইয়াং ছেলে হয়?
ওর আমি কথা বলি তোর শোন, মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, ও না হয় একটা ভুল করতে পারে, কিন্তু ওই তোর মেয়ের বয়সটা আর তোর মায়ের বয়সটা কিন্তু সমান না, তোর জামাইয়ের বয়সটা আর তোর মায়ের বয়সটা ওইটাও সমান না। সো ওই ছেলে না হয় একটা ভুল, পুরুষ মানুষ ভুল করতে পারে, পুরুষ মানুষের ভুল হইতেই পারে। কারণ কি জানোস, মেয়ে মানুষ হলো লোভনীয় জিনিস, ছেলে মানুষ পুরুষ মানুষ তাদের লোভে পড়া তাদের মত মতি চেঞ্জ হইতেও পারে, কিন্তু একটা মেয়ে মানুষ তার চিন্তা করা উচিত যে আমার তো স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, যা কিছুই হোক যা কিছুই ঘটুক আমার স্বামী নিয়ে আমি সুখে থাকবো, সারাদিন পর এক বেলা খাবো, আমি আমার স্বামী সন্তান বুকে নিয়ে জড়াইয়া থাকবো। কিন্তু তোর মা উচ্চ বিলাসিতা আর বেশি রূপচর্চা করতে গিয়া নিজের ইজ্জতটা পর্যন্ত আরেকজনের দিতে চিন্তা ভাবনা করে নাই। আর এই সমস্ত নারীরা এই সমাজের কি জানোস, কীট। কীট মানে বুঝোস, নর্দমা, ময়লা, আবর্জনা। আর এই সমস্ত আবর্জনা যতদিন পর্যন্ত আমাদের সমাজে থাকবে ততদিন পর্যন্ত আমাদের সমাজ কোনোদিন পরিষ্কার পরিচ্ছন্ন হবে না।
শোনো আব্বু, ওই ওরে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো, আমি ওকে ডিভোর্স দেব।
আমি সব কিছু ফাইনালি করে আসছি, তোর মায়ের অলরেডি ডিভোর্স দিয়ে আসছি আমি, এবং তোর কাগজপত্র আমি ওখানে প্রসেসিং করে আসছি, তুই শুধু গিয়া ওখানে সিগনেচার করে দিয়ে আসবি, আর কিছু করতে হবে না। তুই এক কাজ করিস, আচ্ছা চল ভিতরে গিয়ে কথা বলি, আয়।
আচ্ছা আয় আয়।
ও ভালো কথা, তোর নানি আর তোর বাবা কোথায় গেছে যদি কেউ জিজ্ঞেস করে বা জানতে চায়, বলবি যে উমরা হজ করতে গেছে।
ছি, আমার লজ্জা লাগতেছে।
এটাও ঠিক, গেছে তো নোংরামি করতে, একটা পবিত্র কথা এটা বলা যাবে না। শোন, বলিস যে দোনোজন মারা গেছে।